আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল হোটেল স্টাইলে বুট ডালের পেঁয়াজু। কোনো রকম ফুড কালার ছাড়াই পারফেক্ট কালার সহ মুচমুচে বুট ডালের পেঁয়াজু তৈরির সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। পেঁয়াজু তৈরি করার জন্য এখানে 1 কাপ বুট ডাল খুব ভালোভাবে পানিতে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, ডালগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে, খুব ভালোভাবে ভিজে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এই ডালগুলোকে শিলপাটায় বেটে নেব। চাইলে আপনারা ব্লেন্ডার করেও ব্লেন্ড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে পাটায় বেটে পেঁয়াজু তৈরি করলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। ব্লেন্ডারে ব্লেন্ড করা ডাল দিয়ে পেঁয়াজু তৈরি করলে আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগে না। সেজন্য আমি সবসময় পেঁয়াজু তৈরির জন্য ডাল পাটায় বেটে নিই। ডালগুলো যখন খুব ভালোভাবে ভিজে যাবে তখন কিন্তু এমনিতেই অনেক নরম হয়ে যায়, তখন আর বাটতে তেমন একটা কষ্ট হয় না বা কোনো ঝামেলা মনে হয় না। খুব সহজেই ডালগুলো বেটে নেওয়া যায়। দেখুন, ডালগুলো আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন সবগুলো ডাল আমার বাটা হয়ে গিয়েছে। এখন বেটে নেওয়া ডালগুলো একটি মিক্সিং বলে তুলে নেব। দেখুন, ডালগুলো মিক্সিং বলে তুলে নিচ্ছি। বুট ডালগুলো আমি খুব মিহি পেস্ট করে বেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন পেঁয়াজু তৈরি করার জন্য এখানে কিছু মশলা অ্যাড করব। অল্প কিছু মশলা দিয়ে বুট ডালের পেঁয়াজুগুলো তৈরি করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দেব 4টে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ দিলে পেঁয়াজগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, খুব সুন্দর ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দেব পরিমাণ মতো লবণ, কিছু ধনে পাতা কুচি। এখানে এর থেকে বেশি মশলা অ্যাড করবো না, অল্প কিছু মশলা দিয়ে এই পেঁয়াজগুলো তৈরি করে নেব। পেঁয়াজুতে বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, সেজন্য আমি অল্প কিছু মশলা দিয়ে পেঁয়াজু তৈরি করে নিই। দেখুন, সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প অল্প ডালের মিশ্রণ নিয়ে পেঁয়াজু তৈরি করে নেব। পেঁয়াজু ভেজে নেওয়ার জন্য চুলা আগে থেকে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পুরোপুরি গরম করে নিয়েছি। এখন এক এক করে পেঁয়াজুগুলো ছেড়ে দিচ্ছি।
পেঁয়াজু ভাজার জন্য অবশ্যই তেলটা পুরোপুরি গরম হতে হবে। আর যখন পেঁয়াজগুলো দেওয়া হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে করে দেবো। হাই হিটে করে পেঁয়াজগুলো ভাজা যাবে না, এতে করে উপরটা কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। আবার লো হিটে করেও ভাজা যাবে না, এতে করে পেঁয়াজগুলো অনেক বেশি তেল শুষে নেবে। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেই ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো উল্টে দিয়েছি। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আবারও পেঁয়াজগুলো উল্টে দিলাম। এই পর্যায়ে পেঁয়াজুর সেই কাঙ্ক্ষিত কালার চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটি স্ট্রেনার তুলে তেলটা সেঁকে নেব। একই প্রসেসে সবগুলো পেঁয়াজু ভেজে নেব। একই প্রসেসে সবগুলো পেঁয়াজু ভেজে নিয়েছি। পেঁয়াজুর ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখেই বুঝতে পারছেন পেঁয়াজগুলো কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও এই রমজানে পেঁয়াজু তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।